একটা লোক, তার নাম হলো সেলিম। কি নাম? সে একটা দলের বর্তমান প্রেসিডেন্ট, তার নাম হলো হেজবুত তাওহিদ। হেজবুত তাওহিদ কারা জানেন আপনারা? আমরা ইনশাআল্লাহ। প্রকৃত তাওহিদের দল আল্লাহর এই জমিনে কোরআন সুন্নাহ যারা মানে তারা। এর বাইরে হেজবুত তাওহিদ কি করে হয় তারা? হেজবুত শাইতান, শয়তানের দল। কিসের দল? এই হেজবুত তাওহিদ নামক মিথ্যা নাম দিয়ে যারা সমাজে দিন চালায়, এদের একজনকে বলা হলো যে আপনি মুখে দাড়ি রাখেন না কেন? আপনি হলো জামানার ইমাম। ইমাম কয়, ইমাম কয় না, কি জ্বালা কয়, এমামুজ্জামান। কোনো বানান আছে কোরআন মাজিদে? আরবিতে বানান হয় না, হামজাজের ই, ইমাম নাই, ইমাম হয়? তা আপনি ইমাম, জামানার ইমাম, আপনার মুখে দাড়ি কোথায়? ঠান্ডা মাথায় উনি হাসতে হাসতে জবাব দিচ্ছে, আমার বহির্বিশ্ব দাওয়াতি কাজ করা লাগে তো, বিভিন্ন দেশে যাওয়া লাগে, সেই জন্য দাড়িটা কাটিয়ে ফেলছে। এটা কোন উত্তর? ডক্টর জাকির নায়েকের থেকে আল্লাহ তাকে দিয়ে বেশি খেদমত দিচ্ছে। সারা পৃথিবীর ইহুদি খ্রিস্টানের হাঁটু কাঁপায় দিয়েছে, সেই লোকটার দাড়ি কাটা দেখছেন আপনি? ডক্টর জাকির নায়েকের দাড়ি কাটা, কি বলে এগুলো? ঠান্ডা মাথায় বলতেছে। সেম উত্তর গত কয়দিন আগে আল্লামাদের বড় হুজুর দিয়েছে একটা সম্মেলনে, বলতেছে যে আপনি হলে সারা বাংলাদেশের অমুক সংগঠনের অমুক সভাপতি, বুঝে নেন আমি বলতে যাবো কেন? বলতেছে যে আপনার মুখে দাড়ি নাই কেন? চট করে বলে ফেললো, আমি শয়তান তো, তাই দাড়ি কাটিয়ে ফেলাই। বলে ভঙ্গি করা কি আছে? আমার ইমানের দুর্বলতা, আমি একজন পাপী, আমার উচিত ছিল দাড়িটা রাখা, আমি শয়তানি করতেছি, রাখি নাই। ভঙ্গি করার কি আছে? বলেন যে আমি এটাকে পাপ জানি, কিন্তু মনে শয়তানি তো আমি রাখি নাই। আমরা মনে করতাম যে উনি অমুসলিম না, কিন্তু এটা অন্যায় করছে। উনি 15 মিনিট ধরে খিলখিল করে হাসে, বিভিন্ন কিছু ধরে পেঁচায়। আমাদের বহির্বিশ্বে অনেক কাজ করতে হয় তো, বিভিন্ন কিছু বলে বলে উনি মেকআপ দিতে চাচ্ছে। জি না, সামি'না ওয়া আতা'না, আল্লাহর কথা শোনার সাথে সাথে মেনে নেব, কোনো গড়িমসি নাই ইনশাআল্লাহ। এত কিছু ত্যাগ করতে পারলাম। ইমামতি করে বেতন এক সময় পাইছিলাম হলো 6500 টাকা জীবনের প্রথম। আর এই মৌতিখানা খায়া মিলাদ করি, কুলখানি করি, তাবিজ বেচে, তাবিজ বেশি নাই খুব একটা। তারপরে এই সমস্ত হায়ারে যায় যায় মোনাজাত করে ইনকাম করছি প্রায় 8000 9000 টাকা। এত কিছু ত্যাগ করে আসলাম, আবার যদি আপনার কথা মতো যদি দিনকে বিকৃত করা যায়, এর থেকে দুঃখের আর কিছু নাই। আর আমাদের দেশে আপনাদেরকে মানে খুব দ্রুত বলতেছি, অনেক টপিক যাতে বলতে পারি, টুপিওয়ালারা জাহান্নামে যাবে কি আবু জাহেলের মতো না আবু তালেবের মতো? না না, বুঝে বলবেন। আমাদের দেশে পাঁচ ওয়াক্ত নামাজি লোক, ভদ্র, সুদ ঘুষ খায় না, মানুষকে গালি দেয় না, কষ্ট দেয় না, এরপরেও যদি সে জাহান্নামে যায়, ও কি আবু তালেবের মতো যাবে না আবু জাহেলের মতো যাবে?
আমাদের দেশে আবু জাহেলের পাপের সম্পর্কে কঠিন বক্তব্য আমাদের দেশের হুজুররা দেয়, কিন্তু তার থেকে কম বেশি বরং বেশি হওয়া উচিত ছিল আবু তালেবের অপরাধ সম্পর্কে। আবু জাহেলের অপরাধ গুনতে গেলে আমার পরে আটবে না, আর আবু তালেবের অপরাধ শুধু একটা, লা ইলাহা ইল্লাল্লাহর সাথে তার সম্পর্ক ছিল না। বাকি বাহ্যিক অপরাধে কয়টা অপরাধ করছে আপনি পাঁচটাও গুনে পাবেন না। রাসূল কষ্ট পেলে তিনি কষ্ট পেতেন, রাসূলের খুশিতে তিনি খুশি হতেন, আমার নবীকে কেউ গালি দিলে তিনি ব্যথা পেতেন, সব ভালো। শুধু একটা জায়গায় গলত থাকার কারণে ও যে জাহান্নামে যাবে, আবু জাহেলও জাহান্নামে যাবে। তার নাম কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আমার কথা বুঝতেছেন নাকি? আবু লাহাব সারাটা জীবন নবীকে দৃশ্যমান গালি দেওয়ার পরে জাহান্নামে যাবে, আর আবু তালেব সারাটা জীবন ভালো থাকার পরেও জাহান্নামে যাবে। পার্থক্য আছে কিনা? বরং আবু জাহেলের থেকে বেশি ক্ষতিকারক আবু তালেব, এটা মানুষের কাছে বোঝাতে হবে। কারণ আবু জাহেলের কুকর্ম দুই চোখ দিয়ে দেখা যায়, আবু তালেবেরটা দেখা যায় না। আবু তালেবকে সবাই বলেছিল তুমি খুব ভালো মানুষ, আবু জাহেলকে কেউ বলে না তুমি ভালো মানুষ। অথচ আপনারা জানেন কিনা, যার ভিতরে তাওহীদ নেই তার কিছুই নেই। একটা লোক যদি বেনামাজি থাকে, একেবারে নামাজ পড়ে না, শিরকের সাথে লিপ্ত থাকে, উনি দুনিয়ার যত ভালো কাজ করুক না কেন, মরার পরেও আপনি তাকে বলতে পারবেন না খুব ভালো লোক ছিল, এটা বলতে পারবেন না। কিভাবে ভালো ভালো বলবেন? আপনার সাথে ভালো ব্যবহার করছে, ডাইরেক্ট তার রবের সাথে সম্পর্ক ভালো না, কিভাবে ভালো হলো? এটা মাখলুকের চোখে মনে হচ্ছে এই লোকটা খুব ভালো, কারণ আপনার সঙ্গে ব্যবহার আচার ভালো, একটা পান দিত মনে হয়, মাঝে মধ্যে চাটা খাওয়াইছে, হয়তো দেখা সাক্ষাৎ একটু ভালো করে কথা বলছে, কিন্তু তার রবের সাথে তার সম্পর্ক খারাপ, তিনি আল্লাহকে সেজদা দিল না। এমন একটা লোককে মরে গেলেও আপনি ভালো বলতে পারবেন না, কারণ আল্লাহর সাথে তার সম্পর্ক ভালো না। বোঝা যাচ্ছে?